দাম্মামের সব থেকে বড় কাঁচা সবজির বাজার। এখানে আজকে আসলাম আমি মাত্র পাঁচ হাজার টাকা নিয়ে। দেখা যাক পাঁচ হাজার টাকায় এখানে কি কি পাই আর কি বা পাওয়া যায়। প্রথমে আমরা একটা দোকান বেছে নিলাম এবং যেখানে কাঁচা শাক সবজি অনেকটা কাঁচা এবং সবুজ থাকে, সেখান থেকে লাউ ধরলাম এবং লাউয়ের কেজি জিজ্ঞাসা করলাম। লাউয়ের দাম ধরলো মাত্র বাংলা টাকায় তিনশো পঞ্চাশ টাকা। তারপর আমরা তাকে বললাম প্যাকেট করে দেন এবং মেপে দেন, সে মেপে দিল। পরবর্তীতে আমরা পেঁপের দাম জিজ্ঞাসা করলাম এবং পেঁপে নিতে চাইলাম। দুইটা পেঁপেতে মোট দুই কেজি আসছে, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা, মোট সাতশো টাকা আসছে দুইটা পেঁপেতে দুই কেজিতে। অনেকদিন হলো করলা খাওয়া হয় নাই, সেই কবে মায়ের হাতের করলা রান্না খেয়েছি তা মনেই নেই। ভাবলাম যে করলা নিয়ে নেই এবং ভালোভাবে রান্না করলে করলাটা হয়তোবা সেই স্বাদ লাগতে পারে। পরবর্তীতে করলা নিলাম এক কেজি। এক কেজি করলার দাম আসছে বাংলা টাকায় মোট চারশো টাকার মতো। কিন্তু এদিক দিয়ে দোকানদার ভালো একটা প্যাঁচ লাগিয়ে দিয়েছে। আমাদের বিল হয়েছে পঁচিশ টাকা, আমরা তাকে পঞ্চাশ টাকা দিলাম এবং বাকি টাকা রাখতে বললাম। উনি আমাদেরকে পঁয়তাল্লিশ টাকা ব্যাগ দিয়েছে এবং আমরা বললাম টাকা এত বেশি কেন? পরবর্তীতে তাকে টাকা দিলাম এবং সে বাকি টাকাটা রাখলো। যদিও ধন্যবাদ দেওয়ার প্রয়োজন মনে করিনি। যাই হোক, আমরা বাকি টাকাটা নিয়ে সোজা অন্য দোকানে গেলাম অন্য কিছু কেনাকাটার জন্য। চলুন দেখতে থাকুন গ্রামের এই পরিবেশে, গ্রামের এই পরিবেশের মতো পরিবেশে বাজার করার অনুভূতিটা কেমন হয়।
আপনার কাছে কেমন লাগছে? এরকম সব দোকানদার হইলে ঠিক আছে।
বাজার ঘুরতে ঘুরতে চলে আসলাম অন্য একটা দোকানে পটল নেওয়ার জন্য, কেননা পূর্বের দোকানের যে পটল ছিল সেগুলোর চেহারা অতটা ভালো ছিল না। পটল নিলাম এবং পটলের দাম জিজ্ঞাসা করলাম, উনি বলল পটল এক কেজি বিশ টাকা মাত্র। পরবর্তীতে আমরা পটল বাছা শুরু করলাম এবং বাছতে বাছতে যখন দেখলাম যে অধিকাংশই লাল হয়ে গেছে, তখন অনেক কষ্ট হয়েছে এক কেজি পটল বের করতে। পরবর্তীতে এক কেজি পটল মাপতে দিলাম এবং মাপার পরে বিশ টাকা দাম হলো, তাকে বিশ টাকা দিয়ে দিলাম। এবং অন্য একটা দোকানে গেলাম ধনিয়া পাতার জন্য। ধনিয়া পাতার মুঠি ছিল এক টাকা, যা বাংলা টাকায় তিরিশ টাকার কাছাকাছি।
এবং এ বাজারে ঢোকার পর দম বের হয়ে যাওয়ার মতো অবস্থা। এত এত মানুষ, এত এত বাঙালি, পাকিস্তানি, ইন্ডিয়ান সব মিলিয়ে মানুষ, মনে হয় পুরো জ্যাম হয়ে আছে পুরো বাজারটা। এবং দুপাশের ফুটপাতগুলো কাঁচা বাজারে দিয়ে ঢাকা, হাঁটার মতো কোনো জায়গা নেই। এক পা দিতে গেলে অন্য পা যেন লেগে যায় কারো গায়ে বা কারো শরীরে। সে কারণে অনেক ক্লান্ত হয়ে আমরা চলে যাচ্ছি একটা রেস্টুরেন্টে, বাঙালি রেস্টুরেন্ট বলা চলে, যেখানে যেখানে শুনেছি চিতই পিঠা নাকি পাওয়া যায়। সেই বাংলাদেশি হোটেলে এসে আমরা গরম গরম চিতই পিঠার জন্য অপেক্ষা করতে করতে আমাদের গায়ে দিয়ে যেন চিতই পিঠার রস বের হয়ে যাচ্ছে। পরিশেষে অনেক অপেক্ষার পরে আসলো সে আমাদের অপেক্ষিত চিতই পিঠা, যেন রংটা আহা রসালো এবং সাথে সেই সর্ষে ভর্তা। খাওয়া দাওয়া সেরে আবারও ব্যাক করলাম বাজারে, কারণ মাংস কিনতে হবে। এখন যাওয়া যাক মাংসের দোকানে। চলে গেলাম মাংসের দোকানে মাংস কিনতে। দেখা যাক দেখা যাক গরুর মাংস কত করে। গরুর মাংসের দাম বলল উনি প্রায় পঁয়ত্রিশ টাকা করে, যা বাংলা টাকা প্রায় বারোশো টাকার কাছাকাছি। এবং আমরা বললাম আমাদেরকে দুই কেজি মাংস দেন, একদম ফ্রেশ যেটা, সেখান থেকে দুই কেজি মাংস দেন। সে দুই কেজি মাংস এটা বললো ফ্রেশ, এবং এখান থেকে আমরা দুই কেজি মাংস নিলাম। আমাদের মাংস কাটাকাটি শুরু হয়ে যাচ্ছে, এখনই আমরা বিল পেমেন্ট করে মাংসটা নিয়ে যাব। এই ছিল আমাদের পাঁচ হাজার টাকার বাজার। এখনই আমরা বাড়ি চলে যাব, আমাদের বাজার করা শেষ। ধন্যবাদ, ভালো থাকবেন।